আসসালামু আলাইকুম। নবম শ্রেণীর জীবন জীবিকা টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা স্বপ্নের ক্যারিয়ার সাজাই এই অধ্যায়ের একটি দলগত কাজ করব। শিক্ষার্থীরা, এখানে বলা রয়েছে তোমাদের এলাকার কোনো বিশেষ ব্যক্তির সাক্ষাৎকারের মাধ্যমে তার ক্যারিয়ার জীবনের গল্প সাজাও। তিনি এখন ক্যারিয়ারের কোন ধাপে ডোনাল্ডের মডেল অনুসারে অবস্থান করছেন তা উল্লেখ করো। গল্পে উক্ত ব্যক্তির শিক্ষাজীবন, কর্মজীবন, ক্যারিয়ারে তার ভালো লাগা, চ্যালেঞ্জ, তিক্ত অভিজ্ঞতা, সমস্যা উত্তরণে গৃহীত পদক্ষেপ, কি করলে তার ক্যারিয়ার আরও ভালো হতে পারত, বিশেষ কোনো ঘটনা যা তার ক্যারিয়ার জীবনে স্মরণীয় ইত্যাদি বিষয় অন্তর্ভুক্ত করতে পারো। তো শিক্ষার্থীরা, আশা করি তোমরা এই অধ্যায়ের পূর্বের পড়াগুলো লাইন বাই লাইন পড়ে নিয়েছো, তাহলেই তোমাদের জন্য দলগত কাজটি করতে সুবিধা হয়। তো চলো আমরা এটির সলিউশন দেখে নেই। শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে। দলগত কাজের নমুনা সমাধান। দলগতভাবে আমরা যার সাক্ষাৎকার নিয়েছি তার নাম মোহাম্মদ জহির। তার পিতা মোহাম্মদ নাসির উদ্দিন ছিলেন একজন ফার্মাসিস্ট। তিনি চত্রা উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি ও চত্রা ডিগ্রি কলেজ থেকে এইচএসসি পাশ করেন। সেখান থেকে তিনি রংপুর কারমাইকেল কলেজে স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। পিতার পেশার কারণে ছোটবেলা থেকেই তিনি ওষুধ নিয়ে নাড়াচাড়া করতে ও বাবার ফার্মেসিতে বসতে ভালোবাসতেন। তাই অনেক চিন্তা ভাবনা করে ফার্মেসি বা ওষুধের দোকানকেই তিনি ব্যবসায় হিসেবে গ্রহণ করেন। চত্রা বাজারেই দিলেন একটি ছোট দোকান। দুই হাজার পনেরো সালে তিনি ওষুধ কারখানার লাইসেন্স পান। তিনি সহ তার চার বন্ধু মিলে স্থাপন করে জহির ফার্মাসিউটিক্যালস। এ কারখানায় প্রথম যে ওষুধটি তৈরি হয় তা ছিল মাল্টিভিটামিনের। গুণগত মানের কারণে প্রেসক্রিপশনে এ ওষুধের নাম উল্লেখ করতেন স্থানীয় ডাক্তারগণ। যখন তিনি এই ওষুধটি আবিষ্কার করেন তখন অনেক নামি দামি কোম্পানির মাল্টিভিটামিন ঔষধ বাজারে বিদ্যমান ছিল। এটা তার জন্য ছিল বিশাল চ্যালেঞ্জ। তিনি স্বপ্ন দেখেছিলেন তার এই কারখানা একদিন অনেক বড় হবে। কঠোর পরিশ্রম, সততা ও শৃঙ্খলার মধ্য দিয়ে সেই ছোট উদ্যোগ আজ সফলতায় পরিণত হয়েছে। বর্তমানে তার কারখানায় প্রায় দশ হাজার শ্রমিক কর্মরত আছে।
সর্বশেষ আমরা কি লিখেছি দেখো, Mohammad Zahir life rainbow model অনুযায়ী এখন তার ক্যারিয়ারের তৃতীয় ধাপ স্থিতি এ রয়েছেন। তারপর লেখা হয়েছে, আমি মনে করি মোহাম্মদ জহির তার ওষুধ শিল্পের পাশাপাশি আরও কয়েকটি শিল্পে বিনিয়োগ করলে সে আরও ভালো করতে পারত। আশা করি তোমরা ক্যারিয়ার সম্বন্ধে এই গল্পটি ভালোভাবেই বুঝতে পেরেছো। আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তীতে যে কাজগুলো রয়েছে সেগুলো নিয়ে হাজির হব। শিক্ষার্থীরা ভালো থাকবে, আল্লাহ হাফেজ।